বিয়ের ১৩ বছর পর জানতে পারলাম আমার স্বামী পরনারীতে আসক্ত। সে রাতটা ছিল ঈদের রাত। সে বাহির থেকে এসে ফ্রেশ হবার জন্য ওয়াশরুমে ছিল, আর আমি খাবার গরম করে টেবিলে সাজিয়ে তাকে সালাম করার জন্য অপেক্ষা করছিলাম, কারণ প্রতি ঈদে তার পায়ে হাত দিয়ে সালাম করি সেই ১৩টা বছর ধরে। রাত আনুমানিক ১২:৩০, আমি বসে আছি। এমন সময় হঠাৎ তার ফোনে রিং বেজে উঠল। দেখলাম আননোন নাম্বার। পিক করলাম না আননোন নাম্বার দেখে রেখে দিতে যাবো, এমন সময় মেসেঞ্জারে টুং করে শব্দ হলো। সচরাচর আমি তার মেসেঞ্জার চেক করি না, কিন্তু সে সময় ফোনটা যেহেতু হাতেই ধরা ছিল, মেসেজটা দেখার লোভ সামলাতে পারলাম না। যা দেখলাম তাতে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমার স্বামী ১২ বছর ধরে একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িত। সেখানে সব লেখা আছে, তারা কবে কোথায় দেখা করেছে, তার দেওয়া গেঞ্জি পরে আজও তার সাথে দেখা করে এসেছে, সবটাই লেখা আছে। আমি চাকরিজীবী, আমার স্বামী তেমন কিছু করে না। তার বাবার অঢেল সম্পত্তি ছিল। সে নেশাগ্রস্ত, নেশা করতে গিয়ে প্রায় ২ কোটি টাকার সম্পদ নষ্ট করেছে। আমি কি করলাম, আমি তার ফোনটা যথাস্থানে রেখে দিলাম। সে ওয়াশরুম থেকে বের হলে তাকে খেতে দিলাম। আমি তেমন কিছু খেলাম না। তার খাওয়া শেষ হলে তাকে রুমে ডাকলাম। সে রুমে আসলো। তোমাকে কিছু বলতে চাই, সত্যি সত্যি উত্তর দিবে, কোনো কিছু অস্বীকার করবে না, কারণ আমি সবকিছু জানি। সে বলল, বলো। আমি বললাম, কোনো মেয়ের সাথে কি তোমার সম্পর্ক আছে? আমি তখন কেবল আল্লাহকে ডাকছিলাম যেন বলে সব মিথ্যা, কারণ তার মুখ থেকে এটা আমি সহ্য করতে পারবো না। সে বলল, হ্যাঁ আছে, তবে আজকের পর থেকে আর থাকবে না। আশ্চর্য হয়ে গেলাম, কিরকম অবলীলায় সে স্বীকার করে নিল। আমার পায়ের তলার মাটি সরে গেল। কোনো মতে জিজ্ঞাসা করলাম, আজ থেকে ঠিক ১২ বছর আগে তোমার ফোনে এই মেয়েটার মেসেজ দেখেছিলাম, সেই মেয়েটাই কি না? সে বলল, হ্যাঁ সেই মেয়েটাই। আমার চারিদিক অন্ধকার হয়ে গেল। নিজেকে কোনো মতেই সামলাতে পারলাম না। বুক ফেটে কান্না আসছিল। তবুও যতটা সম্ভব ঠান্ডা হয়ে তার ফোনটা নিয়ে তার সামনে মেয়েটাকে ফোন দিলাম। তখন রাত প্রায় ২টো বাজে। রিং হতেই ওপাশ থেকে একটা ছেলে ফোন ধরলো। বললাম, এটা কি নাদিরার নাম্বার? লোকটা বলল, হ্যাঁ। বললাম, আপনি কে? বলল, আমি তার স্বামী। আমি বললাম, আপনি কি জানেন আপনার বউ আরেকজনের সাথে প্রেম করে, নাকি নিজের বউকে বিক্রি করে দিয়েছেন? লোকটা বলল, কি যাতা বলছেন। এটা বলতে আমার হাজবেন্ড আমার হাত থেকে ফোনটা নিয়ে আছাড় মেরে ভেঙে চুরমার করে ফেললো আর আমাকে দুটো লাথি মেরে নিচে ফেলে দিল। আমি কিছু না বলে আস্তে করে রুম থেকে বের হয়ে আসলাম। চলে গেলাম রান্নাঘরের দিকে। বুকটা পাথর, দেওয়ালে হেলান দিয়ে বসে পড়লাম। অজস্র কান্না করতে লাগলাম। অনেকক্ষণ কান্না করতে আমার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেল। আমি আর কিছুই ভাবতে পারলাম না। মৃত্যুর পথ বেছে নিলাম। সোজা উঠে অন্য রুমে গিয়ে দরজা বন্ধ করে ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে ঝুলে পড়ব। এমন সময় দরজা ভেঙে আমার হাজবেন্ড আমার গলা থেকে পেঁচানো ওড়না খুলেই আমার গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় বসিয়ে দিল। সেদিন আমি মনে করেছিলাম সে আমাকে সরি বা জড়িয়ে ধরে বলবে আমার ভুল হয়ে গেছে। তা না করে থাপ্পড় কেন মারলো তা আমার আজও বোধগম্য নয়। কান্নাটা ছিটকে বের হতে চাইল, কিন্তু আটকে যাচ্ছিল, হয়তোবা অপমান আর অভিমানের চাপে। শুধু দুচোখ দিয়ে অশ্রু আর বুক থেকে হেঁচকি উঠে আসছিল। দরজা খোলার শব্দ আর চেঁচামেচিতে আমার শাশুড়ি জেগে গেল। শাশুড়ি সব শুনে কিছুক্ষণ থ হয়ে রইল। তারপর আমার ছেলের পক্ষ হয়ে বোঝাতে শুরু করলো। অনেক কিছু বোঝালো। তারপর বলল, প্রায় ভোর হয়ে আসলো। আমি আর কিছু না বলে ওখান থেকে চলে গেলাম। সেদিন থেকে আমার খাওয়া ঘুম সব কোথায় যেন হারিয়ে গেল। আমি সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত, আর আমার স্বামী যার সাথে পরকীয়া করে সে মেয়ে একজন অশিক্ষিত হসপিটালের আয়া। আমি কি করে এত বড় অপমান সহ্য করব? আমি পরদিন তাকে জিজ্ঞাসা করলাম, সেই মেয়ের সাথে তোমার কতদূর সম্পর্ক, কি করেছো তার সাথে, কতবার তার হাত ধরেছো, কতবার তাকে জড়িয়ে ধরেছো, কতবার তাকে ফোন করতে, তাকে কি গিফট করেছো, কোথায় কোথায় দেখা করেছো, কোন কোন রেস্টুরেন্টে দেখা করেছো, কোন পার্কে বসেছো, তাকে কতবার ভালোবাসি বলেছো, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করলাম। সে আমার প্রতি বিরক্ত হতে লাগলো আস্তে আস্তে। সে উঠে ডাইনিং টেবিলের সামনে এসে এক গ্লাস পানি নিল খাওয়ার জন্য। আমি পেছনে এসে বললাম, আমি ওই মেয়ের সাথে কথা বলতে চাই, আমি ওই মেয়ের কাছে যেতে চাই। সে বলল, ওই মেয়ের কাছে গেলে তো তোমাকে সতীনের সংসার করতে হবে। তা শুনে আমার পৃথিবীটা অন্ধকার হয়ে গেল। আবারও দৌড়ে দরজা বন্ধ করে দিলাম। আমার নিজের গায়ে আমি ম্যাচ দিয়ে আগুন ধরিয়ে দিতে চেষ্টা করলাম। আবারও আমাকে দরজা ভেঙে ভেতরে ঢুকে জোরে জোরে থাপ্পড় দিল। আমি সাথে সাথে অজ্ঞান হয়ে গেলাম। আমাকে ওই অবস্থায় রেখে সে বাসা থেকে বের হয়ে গেল। 2 ঘন্টা পর আমার জ্ঞান ফিরল। আমি দেখতে পেলাম আমার শাশুড়ি আমার পাশে। শাশুড়ি আমাকে বলল, তোমার প্রতিদিনের নাটক আমার আর ভালো লাগে না। তোমার জন্য আমার ছেলে বাসা থেকে বের হয়ে গেল। যাও, যেখান থেকে পারো আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে এসো। রাত তখন 1টা বাজে। আমার ছোট ননদ আমাকে বলল, ছেলেরা 10 জনের সাথে প্রেম করলে কিছু হয় না, কিন্তু মেয়ে মানুষ স্বামীর সাথে ঝগড়া করলে তাকে বলে প্রস্টিটিউট। আমি রীতিমতো হিজাবি, অথচ আমার ননদ আমাকে বানিয়ে দিল প্রস্টিটিউট। আমার শাশুড়ি বলল, যে বাড়িতে আমার ছেলে থাকতে পারবে না সে বাড়িতে তুমিও থাকতে পারবে না। আমাকে ধাক্কা দিয়ে বের করে দিল। আমি বারান্দায় এসে মোবাইল ফোনটা নিয়ে তার কিছু ফ্রেন্ডের কাছে ফোন করি। একজনের কাছে তার খোঁজ পেলাম, সে কিছুতেই বাসায় আসবে না। তাকে সরি বলে বললাম, আর ওই মেয়েকে নিয়ে কোনো কথা বলবো না, বাসায় চলো। অনেক বুঝিয়ে রাত প্রায় 2টোয় বাসায় নিয়ে আসলাম। তারপর শাশুড়ি আমাকে বোঝাতে লাগলো, কি করবা, দুটো সন্তান আছে, তাদের মুখের দিকে তাকিয়ে সব মেনে নাও, বাচ্চাটাকে মানুষ করো। আমি কোনো কথা না বলে ওখান থেকে চলে গেলাম। কিন্তু ভেতরের আগুনটা কিছুতেই নেভে না। একদিন ডিসিশন নিলাম তার সাথে আর থাকবো না, শুধু নিজের সার্টিফিকেটগুলো নিয়েই বাসা থেকে চলে যাব, এটাই তার শাস্তি। আমি কাউকে কিছু না বলে আমার কাগজপত্রগুলো নিয়ে বের হয়ে গেলাম। বের হওয়ার কিছুক্ষণ পরেই সবার কল আসতে লাগলো। ফোনটা কিছু সময় অফ করে রাখলাম, শুধু ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম, আজ থেকে আমি কারো নই, কেউ আমাকে খুঁজবে না। তারপর ফোনটা বন্ধ করে দিলাম। একা একা হাঁটতে লাগলাম। অনেকক্ষণ হাঁটার পর একটা বিল্ডিং বাড়ির সামনে বসলাম। মোবাইল ফোনটা খুললাম, সবাই কল করছে, শাশুড়ি, হাজবেন্ড, ননদ, কারো ফোন পিক করলাম না। বারবার কল দিয়েই যাচ্ছে। আমার মনটা কোনো রকমেই গলছে না। আর কোনো কম্প্রোমাইজ নয়, কিছুতেই তার বাসায় ফিরবো না আমি। আমার হাজবেন্ড মেসেজ দিয়েছে, তুমি ফিরে এসো, তুমি যা বলবে তাই হবে, তুমি ফিরে এসো, আর না হয় বলো কোথায় আছো, আমি নিতে আসছি। আমি কোনো উত্তর দিলাম না। মোবাইল বন্ধ করে দিয়ে কান্না করতে লাগলাম। কি করব, কোথায় যাব ভেবে পাচ্ছি না। এমন সময় আমার স্বামী ওখানে চলে আসলো। তাকে দেখে আমি দাঁড়িয়ে গেলাম। আমার হাত ধরে বলল, বাসায় চলো, ভুল করেছি, সবকিছু আগের মতো হয়ে যাবে, আমি আসতে চাইনি। তারপরও জোর করে আমাকে ধরে বাসায় নিয়ে আসলো। পরদিন সকালবেলা আমি বেসিনে মুখে পানি দিচ্ছিলাম। আমি কিছুতেই স্বাভাবিক হতে পারলাম না। আমার স্বামী ঘুম থেকে উঠে আমাকে জিজ্ঞাসা করলো, নাস্তা করেছো? আমি একটু চুপ থেকে তাকে বললাম, আচ্ছা তুমি কি ওই মেয়েটাকে ভালোবাসো? সে বলল, ভালোবাসতাম হয়তো। আমি বললাম, তাকে প্রতিদিন ফোন করতে? বলল, করেছিলাম অনেকবার। বললাম, কি বলতে, ভালোবাসি বলতে? হ্যাঁ। আমি কান্না করে দিয়ে বললাম, তাকে জড়িয়ে ধরেছো? বলল, ধরেছি কয়েকবার। তার এসব শুনে আমি নিজেকে সামলাতে পারলাম না। আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। একসময় অজ্ঞান হয়ে গেলাম। সকালে জ্ঞান ফিরলে সিদ্ধান্ত নিলাম মেয়েটার সাথে দেখা করব। সেদিনও দুপুরে মেয়েটা যে ক্লিনিকে চাকরি করে সেখানে গেলাম। প্রথমে মেয়েটি আমার সাথে দেখা করতে চায়নি, পরে রাজি হলো। মেয়েটিকে দেখে আরো অবাক হলাম। আমার হাজবেন্ড যে কিনা মাশাল্লাহ লম্বা, স্মার্ট, হ্যান্ডসাম, এক কথায় সুন্দর সুপুরুষ, সে কিনা এরকম বয়স্ক ডিভোর্সি একটা মেয়ের সাথে প্রেম করছে 12টা বছর ধরে। ছি, শুনেছি মেয়েটার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, মেয়েটাকে বাড়ি বানিয়ে দিয়েছে, ছেলের পড়ার খরচ সে দেয়, এমনকি মেয়েটার স্বামীকে হাতে রাখতে একটা অটোরিকশাও কিনে দিয়েছে। যাই হোক, মেয়েটাকে ডেকে বললাম, দেখো, আমার হাজবেন্ডের মতো লোকেরা তোমাদের মতো মেয়েদের কখনো বিয়ে করে ঘরে তুলবে না, শুধু শুধু তোমাদের ইউজ করবে। আর তুমি কেন আমার হাজবেন্ডের সাথে সম্পর্ক রাখছো তা আমি খুব ভালোভাবে বুঝি। তার হাত ধরে বললাম, তোমার যত টাকা লাগে আমি দিব, তোমার সংসারের সব খরচ আমি দিব, তোমার ছেলের পড়ালেখার খরচও আমি দিব, তোমার যখন যা লাগবে আমি দিব। আমি হাত জোর করে মিনতি করছি, তুমি আমার স্বামীর জীবন থেকে, আমার জীবন থেকে সরে যাও, কারণ আমি আমার স্বামীকে প্রচন্ড ভালোবাসি, তাকে ছাড়া আমি থাকতে পারবো না। মেয়েটি হেসে বলল, আপনার টাকা আমার লাগবে না, পারলে নিজের স্বামীকে বেঁধে রাখুন। আর একটা কথা, আমি ইচ্ছা করলে আজই আপনার স্বামীকে বিয়ে করতে পারি, আপনার স্বামী আমাকে বিয়ে করতে বাধ্য, কিন্তু আমি তা করব না, কারণ আমি আমার ছেলেকে খুব ভালোবাসি আর আমি তাকে নিয়ে থাকতে চাই। এ কথা বলে মেয়েটি চলে গেল। শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। হে আল্লাহ, তুমি তোমার জমিনের মাটি একটু ফাঁক করে দাও, আমি তোমার জমিনে ঢুকে যাই। ঘোরের মাঝে বাসায় চলে আসলাম। ভাবলাম এ জীবনের কোনো মূল্য নেই, এতটা সহ্য ক্ষমতা আমার নেই, আমার কাছে পৃথিবীটা অর্থহীন মনে হলো। আবারও সুইসাইড করার সিদ্ধান্ত নিলাম। সেদিন রাতে 30টা ঘুমের ওষুধ খেয়ে শুয়ে রইলাম। আস্তে আস্তে আমার শরীরটা নিস্তেজ হতে থাকলো, দু চোখ বন্ধ হয়ে আসলো। এমন সময় আমার ভাই বেড়াতে আসলো। আমাকে খোঁজ করতে রুমে ঢুকে দেখলো আমি অনেকটাই যায় যায় অবস্থা। তারপর আমাকে নিয়ে হসপিটালের দিকে রওনা দিল। দর্শক, এই গল্পের বাকি অংশটুকুর শুটিং চলমান। আগামীকাল দুপুর 2টো 1 মিনিটে এই পেজে পাবলিশ করা হবে। বাকি অংশ কেমন হলো কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।